হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে।
আগে কি হেঁটে চলে যেতা?
আমি পিঙ্কি, পিএস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম।
এই তো আমাদের গলির মুখটা।
দেখো আমি কিন্তু এখন রিক্সায় যাচ্ছি। এবার রিক্সায় কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি ওই যে পাশে বসে দেখছো এই বান্ধবীটার বাড়িতে।
ভিডিও করে নি, ওর বাড়ি যাচ্ছি।
ও বাড়িতে নিমন্ত্রণ করেছে, স্কুলে ছেলেদেরকে দিয়ে এসেছি, দিয়ে এসে কিন্তু এখন
আমার বর বলছে যাও, তারপরে হুটো পাটা।
আর এই যে আমাদের গলি।
ওর সাথে রিক্সায় যাচ্ছি ওর বাড়িতে।
ও আচ্ছা আচ্ছা।
কিছুতেই ছাড়লো না। আমি বললাম কি যাবো একদিন, অন্য দিন যাবো, না তোমাকে যেতেই হবে, তোমাকে যেতেই হবে।
এই যে মাঠটার মধ্যে পুজো হয় তো না?
ঠিক আছে, কাজ বাজ যা ছিল করেছি, আর বাদ বাকি ছিল একটাই রান্না, মাছের ঝোল।
পুজো হয়েও গেছে।
আমার বর আজকে নিয়ে এসেছিলো ইলিশ মাছ। ইলিশ মাছের ঝোলটা ও সব দেখাচ্ছিলো এখানে দেখো বিয়ে বাড়িটারই ইলিশ মাছের ঝোলটা মাকে বলে এসেছি রান্না করতে। তারপরে যাই হোক রাস্তা দেখাতে দেখাতে দুজন গল্প করতে করতে চলে এসেছি দেখো ওর বাড়িতে, ওর ফ্ল্যাটে চলে এসেছি।
তারপর লাস্টে।
ও তখন তোমার মানে চাবিটা খুলছে। যাই হোক তারপরে কিনেছি, ও মানে টিফিন করবে বলে পাউরুটি টাউরুটি কিনলো, আমিও কোল্ড ড্রিঙ্কস কিনলাম। আর এখন তো জানো মানুষ মিষ্টি টিষ্টি যেন পছন্দ করে না, যেন মিষ্টি আনিনি, কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি। ও ওই যে যাচ্ছে রান্নাঘরে হুটোপাটা করছে, কী টিফিন দেবে কী টিফিন দেবে। আর তখন আমরা কিন্তু পৌঁছাতে পৌঁছাতে অলরেডি, আর এগুলো দেখো ওর ঘর, ওটা বেডরুম, এটাও মানে এখানেও একজন থাকতে পারে, ওখানে বোধহয় ওর শাশুড়ি থাকে। এখন উনি বাড়িতে ছিল না, এখন আমরা দুজনেই ছিলাম। ওর শাশুড়ি আবার গেছে তোমার হচ্ছে অন্য অন্যদের বাড়িতে। যাই হোক তারপর দাদাও বাড়িতে ছিল না, আর ওর মেয়ে তো স্কুলে গেছে। ওর মেয়ে আর আমার ছেলে তো মানে একই মানে টাইমে স্কুল। আর এই দেখো এগুলো কী বলো তো, এতগুলো নাইটি আমাকে দিয়েছে, তোমার যেটা পছন্দ তুমি সেটা পরো। আমি বলছি আরে আমার জামা চেঞ্জ করতে হবে না, আমি তোমার হচ্ছে পরে এসে এটা পরে থাকতে হবে। বলছে না তোমার যেটা পছন্দ হয় তুমি সেটা পরো। তারপর এর মধ্যে থেকে একটা পছন্দ করে পরলাম। তোমরা চলো দেখতেই পাবে কোন নাইটিটা পরেছি। আমাকে কিন্তু খুব কম দেখবে নাইটি পরে, কারণ আমি অতটা নাইটি পরি না। এই দেখো এই নাইটিটা তারপরে পছন্দ করে পরলাম। আমি ওকে বলছি আমি নাইটি পরি না বাড়িতে, বলছে না তুমি এখানে পরো, খুবই ভালো জানো তো। তারপর যাই হোক নাইটি টাইটি পরে এই দেখো ও বললো তুমি বসে তাহলে তুমি বিয়ের অ্যালবামগুলো দেখতে থাকো। ওর বিয়ের, ওর মেয়ের অন্নপ্রাশনের, মেয়ের জন্মদিনের, ওর বউ ভাতের, মানে সমস্ত কিছু আমাকে অ্যালবাম দিয়ে গেল। এই ফাঁকে ও চলে গেছে টিফিন করতে। দুজনে মিলে এত গল্প করেছি, গল্প করতে করতে টিফিনের টাইম কখন হয়ে গেছে জানো? 1:30টার সময়। অলরেডি ও সকালে রান্না করে গেছে। এইবার ও ওই যে দিয়ে গেছে, মানে আমাকে বসিয়ে দিয়ে গেছে। আমি এদিকে একটু নিজেকে নিজে দেখে নিচ্ছি নাইটি পরে কেমন লাগছে মাঝে মধ্যে তো। আর ও ওই দেখো ও চেঞ্জ করে নিয়েছে, নিয়ে তোমার একটু চশমা পরে দিদিমণি হয়ে গেছে। <laughs> তারপরে আমাকে বসিয়ে দিয়ে গেছে। এই দেখো আমি বিয়ের অ্যালবামগুলো বসে বসে দেখছি। কী করবো, ফোনটা তো কেউ ধরার মতন ছিল না, আমি আর ও তো ব্যস্ত ছিল রান্নায়, এই জন্য ফোনটা খাটের মধ্যে রেখে এই দেখো ওর বিয়ের সব অ্যালবামগুলো পড়ছিলাম, এই সরি পড়ছিলাম বলছি দেখছিলাম। মাথাটা না একদমই মানে কাজ করছে না, কি বলবো, দেখাকেও পড়া বলে দিছি, তোমরা কিন্তু কিছু মনে করো না ফ্রেন্ড। যাই হোক তারপরে দেখতে দেখতে এর মধ্যে কিন্তু ও দেখো টিফিন নিয়ে চলে এসছে। এই দেখো সকালে টিফিন আমাকে জিজ্ঞেস করছিল তুমি পাস্তা খাবা না টোস্ট খাবা? আমি বললাম, টোস্ট করো। ডিম টোস্ট করে নিয়ে এসছে। আর এই দেখো দুধ চা বিস্কুট, এই বিস্কুটটা কিন্তু ওর হয়নি, ও কিন্তু আমাকে আরও দিয়েছে। মানে সেদিনকে পেয়েছে আমাকে পুরো খাইয়ে পুরো মেরেই ফেলবে এমন, সত্যিকারেই আমি মরার উপযুক্তই হয়ে গেছিলাম। আর ও নিয়ে নিয়েছে দুধ চা, ও কিন্তু বিস্কুট টিস্কুট কিছু নেয়নি, টোস্টও নেয়নি, বলছে আমার পেট ভরা, আমি সকালবেলায় খেয়ে গেছি।
যাই হোক, তারপরে আর কী করবো, দুজন গল্প করতে করতে আমি এই যে দেখছো রাক্ষস, মানে রাক্ষসের মতন এগুলো সব আমিই খেয়ে নিয়েছি। তারপরে ও চলে এসছে, সকালেও রান্না হয়ে গেছিলো, এখানে ভাজা করছে উচ্ছে পেঁয়াজ আর তোমার ঢ্যাঁড়স ভাজা, মানে যেটাকে ভেন্ডি বলে, এইটাই ওর বাকি ছিল, আর পাঁপড় ভাজাটা, এই দুটো বাকি ছিল। এমনিতে মাছ টাছ ও সকালে করে নিয়ে রেখে গেছে। গল্প করতে করতেই 2টো বেজে গেছে। 2টোর সময় ও এটা ভাজা বসিয়েছে, বলছে দেখেছো ও তো থাকে একা, আর আমার বাড়িতে তো লোক আছে, আমি তো গল্প করতে পারি, তবুও যাই হোক গেছি, এবার গল্পই আর শেষ হচ্ছে না। তারপরে দেখো দুজনে গল্প করতে করতে আমি আবার একটুখানি এই যে ভিডিও, ওর সাথে অনেক রকম কথা বলছিলাম, বলতে বলতে নিজেকেও একটুখানি দেখে নিচ্ছি আবার। আর ও এদিকে বেসিংয়ে কাজ করছে আর গল্প করছে। তারপরে দেখো ও আমাকে খাবার দিয়ে দিয়েছে, খেতে দিয়েছে। তোমার হচ্ছে এখানে ধনে পাতা বাটা, উচ্ছে পেঁয়াজ ভাজা, ভেন্ডি ভাজা, পাঁপড় ভাজা, ডাল আর মাছটা ও নিয়ে আসছে। আমাকে বলছে তুমি শুরু করো শুরু করো, আমি বলছি না আগে তুমি আসো একসাথে খাবো। তারপর ও বলছে আমার কিন্তু চটজলদি হয়ে যাবে, ঠিক আছে আমার হবে। এই যে দিয়েছে পাবদা মাছ। যাই হোক অত কিছু খেয়েছি কিন্তু, দেখেছো তো কত খাবার দিয়েছিলো টিফিনে, তারপরে আবার এত কিছু খেয়ে মানে আমার যে কী অবস্থা হয়েছে সেদিনকে রাত্রিবেলায় এসে আমি আর খেতেই পারিনি। সত্যি কথা বলতে বন্ধুরা জানো তো, আমি কিন্তু এত খাবার খাই না। যাই হোক ওকে আমি বলে যাচ্ছি আমি কিন্তু এত খাবার খাই না, না ও কার কথা কে শোনে, ওকে ও <clears throat> খাওয়াতেই হবে। যাই হোক তারপরে ওই যে ও নিয়ে বসে পড়লো, বলছে তুমি তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও, আমার এক্ষুনি হয়ে যাবে। ওই যে না তোমার হচ্ছে, যাই হোক রান্নাবান্নাগুলো খুব ভালো খেয়েছি। তারপরে সব গল্প টল্প শেষ, এবার আবার চলে যাচ্ছি দুজন মিলে। এই দেখো বেরোচ্ছি, ছেলেদেরকে আনতে যাচ্ছি। তখন বাজে তোমার হচ্ছে 4টের সময়। এতক্ষণ ধরে মানে বেলা তোমার 12টার সময় ওর বাড়িতে গিয়ে পৌঁছেছি, 4 ঘন্টা ওর সাথে গল্প করে আর ফোরাচ্ছেই না। তারপরে ওর দেখো এই যে এদিক দিয়ে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি আমরা, ও গেটে তালা টালা দিচ্ছে। যাই হোক খুব মজা করলাম দুজন মিলে, খুব আনন্দ করলাম। আর আমি যেটুকু পেরেছি তোমাদেরকে দেখালাম একা একা মানে ভিডিও করে। ও তো ব্যস্ত ছিল, ও যে একটু ধরে দেবে মানে সেরকম ওকে আর আমি রিকোয়েস্ট করতে পারিনি, কারণ ও তো খুব ব্যস্ত ছিল। যাই হোক আমি যতটা পেরেছি বন্ধুরা তোমাদেরকে দেখালাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তারপরে এই যে দুজন চলছি হাঁটা পথেই হেঁটে, তারপরে দেখো ছেলেদেরকে নিয়ে বাড়িতে পৌঁছে গেছি। চলে আসলাম বাড়িতে, গেছিলাম ফ্রেন্ডের বাড়ি, দেখো ঘেমে চুমে একাকার। তাহলে আজকে সারাদিন কী করলাম তোমাদের দেখালাম। তাহলে ফ্রেন্ড ভিডিওটা আর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে একটু ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ও ইয়ে দেখাচ্ছে যে এমনি রামায়ণ কোয়ালিটিটা ভালো।
টাটা।